কোটি কোটি টাকার ত্রাণ বিতরণ করলেন বন্যার্তদের মাঝে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সবার পরিচিত শায়েখ মাওলানা আহমদুল্লাহ সাহেব। বন্যার্তদের মাঝে এ পর্যন্ত সর্বোচ্চ দানকারী ব্যক্তি হলেন এই হুজুর শায়েখ আহমদুল্লাহ সাহেব। আপনারা দেখছেন GHK news TV 24। সকল সত্য খবর জানতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার ও একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের ফারাক্কা বাঁধ বিনা নোটিশে খুলে দেয় ভারতের সরকার মোদি। এতে মুহূর্তের মধ্যে তলিয়ে যায় শত শত গ্রাম ও হাজার হাজার ঘর বাড়ি। পরিস্থিতি খুবই দ্রুত কঠিন পর্যায়ে চলে যায়। ফেনীসহ বিভিন্ন জেলা উপজেলায় মানুষের কর্ম বন্ধ হয়ে যায়, মেলে না কোনো খাবারের সন্ধান। বাঁচার জন্য তারা পানির সাথে যুদ্ধ করে চলছে। এই মুহূর্তে তাদের প্রচুর সাহায্যের দরকার। চলুন আমরা যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যটুকু নিয়ে তাদের কাছে পৌঁছিয়ে দিই। এই সব কিছু বিবেচনা করে শায়েখ মাঠে নেমেছেন দানবীর শায়েখ হুজুর আহমদুল্লাহ। চলুন সরাসরি দানের ভিডিওটি দেখি। ভিডিওটি দেখতে থাকুন আর একটা সাবস্ক্রাইব করুন পরবর্তী লেটেস্ট খবর পাওয়ার জন্য।
এই বস্তার মধ্যে ডাল ঢুকছে, এখানে ডাল। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? মাশাআল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি ডাল, এখানে আমরা দেখতে পাচ্ছি ডাল, 2 কেজি করে ডাল প্রত্যেক পরিবারের জন্য রেডি হচ্ছে। এই ডালগুলো চালের বস্তার মধ্যে ঢুকছে এবং এর পাশাপাশি তেল ঢুকছে। তেলটা কোথায় আমাদের? তেল এবং লবণ ওই সাইডে, তেল এবং লবণ ওই সাইডে ঢুকতেছে। মাশাআল্লাহ। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। এখানে আমাদের তরুণদেরকে আমরা দেখতে পাচ্ছি, তরুণদেরকে দেখতে পাচ্ছি যে তারা মাল নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, প্যাকেট হয়ে। মাশাআল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি, এত আওয়াজ করলে কিভাবে কাজ করবে, আওয়াজ করা যাবে না। এখানে লবণ আছে, আমরা দেখতে পাচ্ছি লবণ স্তূপ, 2-1 কেজি করে লবণের প্যাকেট ঢুকছে। আর এটা তেল চালে বস্তা ঢুকবে, ও আপনারা ঢুকিয়ে দিয়ে দিবেন একসাথে। মাশাআল্লাহ। তো সবাই চাল বস্তা আসছে না কেন
আসবে।
ভাই? আপনারা কেন ঢুকছেন এখানে? তোমরা কেন ঢুকছো এখানে?
যেভাবে ঢুকে যাচ্ছে আমাদের।
আচ্ছা মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমরা একটু দেখি মাশাআল্লাহ, এখানে একটা প্যাকেজ রেডি হয়ে গেছে, সম্পূর্ণ একটা প্যাকেজ রেডি হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 10 কেজি চাল, 2 লিটার তেল এবং একটা চিনি এবং একটা লবণ। একটা ফ্যামিলির জন্য কমপ্লিট রেডি হয়েছে ডাল, 2 কেজি ডাল, 2 কেজি মসুর ডাল রেডি হয়ে গেছে। এটা ওদিকে চলে যাবে প্যাক হওয়ার জন্য। প্যাক হওয়ার পর ইনশাআল্লাহ, প্যাকেট হয়ে যাওয়ার পরে আল্লাহ চাহেন তো সেখান থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? ভালো আছেন? এই আকমুল্লাহ। জি, সবাই কাজে মনোযোগী, কাজে থাকি, সবাই কাজে থাকি।
এখানে আমরা দেখতে পাচ্ছি তেলের স্তূপ, এখান থেকে 2 লিটার করে তেল প্রত্যেকটা প্যাকেজে ঢুকে যাচ্ছে ইনশাআল্লাহ। আমাদের যে পরিমাণ মাল কেনা হয়েছে সেটা সম্ভবত এখন 700 মেট্রিক টন এর বেশি হয়ে যাবে যে পরিমাণ মাল কেনা হয়েছে। গতকালকে 500 শতাধিক ছিল, সেটা আরো প্লাস হয়েছে। তো আমরা মেহেরবানি করে এদিকে তাকবীর দিচ্ছে, আমরা শুনতে পাচ্ছি, একটু তাকবীরটা থামাইতে হবে, আমি কথা বলছি তো, এদেরকে তাকবীরটা থামার জন্য বলতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আলহামদুলিল্লাহ মহাকর্মযজ্ঞ চলছে। আপনারা এত মানুষ যদি ঘিরে থাকেন আমি তো কথা বলতে পারবো না ভাই। আপনারা যারা নিজস্ব ক্যামেরা করছেন আপনারা একটু সরে যান এখান থেকে, আমার তো কাজে অসুবিধা হচ্ছে। এই যে ভাই, এই ভাইটা এখান, আপনি সরে যান এখান থেকে। ধন্যবাদ। আসলে এত মানুষ এখানে উপস্থিত হয়েছেন যেটা আসলে কন্ট্রোল করা কঠিন হচ্ছে। আমরা অনেকটা আবেগ আপ্লুত। এজাজ, এই সাইডে যাও, ওই সাইডে যাও। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে শত শত হাজারো মানুষ এসছেন। যে মানুষ আসছেন তার 1/3 হয়তো আছে শেডের ভিতরে, এখানে কাজ করছে, এখানে সিরিয়ালে কাজ আছে, আমাদের আরো দুইটা শেডে কাজ চলছে। আমরা এই সব মানুষগুলোকে সুশৃঙ্খলভাবে কাজে লাগানোর জন্য আপ্রাণ চেষ্টা করছি, যদিও এতগুলো মানুষকে কন্ট্রোল করা কঠিন হচ্ছে। আপনারা কাজে লেগে যান। এদের মেজরিটি আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্ট, ছাত্র ভাইরা আছেন, আরো বিভিন্ন শ্রেণী পেশার ভাইরা আছেন আলহামদুলিল্লাহ। তো আমরা যে পরিমাণ মালামাল প্রস্তুত করেছি, যা পৌঁছেছি আপনাদেরকে পৌঁছিয়েছি, সেগুলোর একটা সামারি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই। আমাদের আজকে সকালে ফেনীতে আর্মিদের ক্যাম্পে যে মালগুলো পৌঁছে গেছে, ইতোমধ্যে অনেকটা হয়ে গেছে, আমাদের অনেকটা আমাদের মাল আনলোড হয়ে গেছে। দুইটা লরি মাল গেছে, সেখানে 2250 ml এর পানি 7200 বোতল, আর 50 গ্রামের গুঁড়ো দুধ 7200 প্যাকেট, এগুলো বাচ্চাদের খাবার হিসাবে আমরা প্রস্তুত করেছি। মুড়ি আমাদের এখানে 500 প্যাকেট, সরি 500 গ্রামের মুড়ি 6560 প্যাকেট, এগুলো দুইটা গাড়িতে, দুইটা লরিতে ফুল হয়ে চলে গেছে ফেনীতে। এবং মহিপালে যে আর্মিদের যে ত্রাণ কার্যক্রম পরিচালনা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর, সেখানে আমরা এই মালগুলো আনলোড করেছি এবং সেখান থেকে রিমোট এরিয়াতে সেনাবাহিনীর চৌকস সদস্যদের সহযোগিতা সেগুলো আমরা পৌঁছে দিচ্ছি। এর বাইরে গত বুধবার রাতে আমাদের এখান থেকে 10 টন খেজুর, 10 টন চিড়া এবং 5 টন চিনি এবং 5 টন লবণ চলে গেছে। চিনি এবং লবণ দেওয়ার উদ্দেশ্য হলো যারা স্যালাইন বানাতে চান তারা এখান থেকে স্যালাইন বানিয়ে খেতে পারবেন এবং এর বাইরে কেউ চিড়া দিয়ে খেতে পারবেন। আবার সেই সাথে খেজুরটা আপনারা জানেন 5-6টা খেজুর আর এক গ্লাস পানি খেলে একবেলা খাবারের কাজ হয়ে যায়, সেজন্য খেজুরটাকে আমরা খুব প্রায়োরিটি দিয়ে কাজ করছি।
মাশাআল্লাহ, আমাদের তরুণ ভাইরা তাকবীর দিচ্ছেন এবং জিকির করছেন, বিভিন্নভাবে কাজ করছেন। আপনাদের এখানে জানিয়ে রাখতে চাই, এখানে শুধু মুসলিম নয়, অনেক হিন্দু ভাইয়েরা এসছেন, তারা কাজ করছেন আমাদের সাথে। সেই সাথে আমাদের অনুদান বিতরণ করার ক্ষেত্রেও আমরা হিন্দু ভাই বোনদেরকে আমরা খুব গুরুত্বের সাথে দিয়ে থাকি, প্রায়োরিটি দিয়ে থাকি এবং তাদেরকে বিশেষভাবে আমরা বিবেচনা করে থাকি। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে বুধবার রাতে আমাদের 30 টন মাল চলে গেছে, আর আজকে আমাদের সর্বসাকুল্যে যে মালগুলো চলে গেছে সেগুলো হলো ৭,২০০ প্যাকেট আপনার গুঁড়ো দুধ এবং মুড়ি এবং ২২৫০ ml এর পানির বোতল ৭,২০০টি, এগুলো চলে গেছে এবং এগুলো আজকে বিতরণ শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ। এখানে যে মালগুলো আপনারা প্রস্তুত দেখছেন এগুলো ভারী খাবার, এগুলো আগামীকাল যাবে ইনশাআল্লাহ। আজকে আমাদের যে মালটা যাবে সেটা আমাদের আরেকটা শেডে কাজ চলছে, সেখানে আরেকটা মহাকর্মযজ্ঞ আছে, সেখানে যে কাজগুলো, যে প্যাকেটগুলো তৈরি হচ্ছে সেগুলো হলো ৩০ টন খেজুর, ৩০ টন চিড়া, ১৫ টন চিনি এবং ১৫ টন লবণ। এই জিনিসগুলো আমরা আজকে পাঠাবো ইনশাআল্লাহ। ১৫,০০০ পরিবারের জন্য এটা যথেষ্ট হবে। এই ১৫,০০০ পরিবারের প্রত্যেককে আমরা ২ কেজি করে খেজুর, ২ কেজি করে চিড়া এবং <clears throat> ১ কেজি করে চিনি, ১ কেজি করে লবণ আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। এই পুরো প্যাকেজটা আশা করা যায় যে একটা পরিবার ২-৪ দিন তারা কোন রকম অন্তত বেঁচে থাকতে পারবে। ২-৪-৫ দিনের মধ্যে ইনশাআল্লাহ তাদের কাছে আমরা আবার ভারী খাবার পৌঁছে দিব। ভারী খাবারের জন্য আমাদের যে আয়োজন রয়েছে সেটা হলো ৪০,০০০ পরিবারের জন্য আমরা প্যাকেজ তৈরি করছি। সেখানে <clears throat> ৬০০ টন মালামাল আমরা রেডি করছি। তার কিছুটা আমরা এখানে দেখতে পাচ্ছি, সামান্য কিছু কাজ এখানে চলছে। এই যে ৬০০ টন মালামাল, এর মধ্যে ৪০,০০০ পরিবারের জন্য আমরা দিচ্ছি হলো ১০ কেজি করে চাল, ২ লিটার করে তেল, ২ কেজি করে ডাল এবং ১ কেজি করে লবণ। এই জিনিসগুলো মোটামুটি আমরা দাঁড় করাচ্ছি প্রত্যেক পরিবারের জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, আপনারা জানেন, প্রত্যেকটা দুর্যোগে আমাদের সর্বশক্তি নিয়ে আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা ঝাঁপিয়ে পড়ি এবং আমাদের যে কার্যক্রম হয়ে থাকে এই কার্যক্রমগুলোর সামারি আপনাদেরকে আমরা বরাবরের মতো জানিয়ে থাকি, এবারও জানাবো ইনশাআল্লাহ তাআলা। বিস্তারিত আপনাদের প্রত্যেকটা আমানতের টাকা কোথায় কত খরচ করেছে আমরা জানাবো। সেই সঙ্গে আপনাদেরকে আরো আমরা জানিয়ে রাখতে চাই, <clears throat> রোলিং খরচ বলতে যেটা আছে, এরকম রোলিং খরচ আমাদের নেই বললেই চলে, খুব কম। আমরা যেই পরিমাণ যে স্কেলে আমরা কাজ করি সেই স্কেলে আমরা রোলিং কস্ট যাতে না হয় সেদিকে যত্নশীল থাকি। যেমন দুঃখিত, আমাদের যে গাড়ি এবং লরির ব্যবস্থা, সে লরি এবং গাড়ি এটা আমরা সাধারণত করে থাকি হলো যারা ডোনেশন করে থাকেন ফ্রি অফ কস্ট যারা দিয়ে থাকেন তাদের থেকে নেই। আর যে স্বেচ্ছাসেবা দিচ্ছেন এদের কাউকে পেমেন্ট করতে হয় না। আমরা নিজেরা যখন যাই আমাদের গাড়িতে তেল প্রবেশ করিয়ে তারপরে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে রেডি প্যাকেট, এগুলা সব রেডি হয়ে গেছে। রেডি না শুধু চাল? এখানে শুধু চাল না সব রেডি?
কমপ্লিট। এখানে কমপ্লিট প্যাকেজগুলো রেডি হচ্ছে। অর্থাৎ এক প্রথম আমরা দেখছি বস্তা প্রস্তুত হয়েছে, 10 কেজি চাল ঢুকেছে, সেখানে লবণ ঢুকেছে, তেল ঢুকেছে, সাবমিটের দিকে আসেন, তেল ঢুকেছে এবং অন্যান্য জিনিস ঢুকার পর সেগুলো ধারাবাহিকভাবে এ পর্যন্ত চলে এসেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা লরি দাঁড়িয়ে আছে। এগুলা লোড হয়েছে না আনলোড হবে?
আনলোড হয়ে গেছে, এখন আবার নতুন করে লোড করা হবে।
এগুলো আনলোড হয়েছে। আচ্ছা, এগুলো আনলোড হয়েছে, এখন আমাদের প্যাকেজিং করে এগুলো আবার গাড়িতে উঠে যাবে, লোড হবে, আবার নতুন করে গাড়ি আসবে, সেগুলো আবার আনলোড হবে, সেগুলো আবার আফটার প্যাকেজিং আবার লোড হবে। এভাবে অনবরত যেতে থাকবে এবং কাজ চলতে থাকবে।
এই প্যাকেজ আমাদের 40,000, এইটা আমাদের 40,000।
আপনার কাছে জানা আস-সুন্নাহ ফাউন্ডেশনের সেক্রেটারি জেনারেল আমাদের সাব্বির আহমদ সে আছে এখানে, রাত দিন তারা খাটছে। আমাদের স্টাফরা গত
ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এরকম লেটেস্ট তাজা নিউজ পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব ও একটা লাইক করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।